এখানে তিনজন পেশেন্ট, গত পরশু দিনের পাঁচজনের মধ্যে তিনজন, আরও দুইজন আছে, তারাও হচ্ছে নাটোরের। এখানে একজন আছে টাঙ্গাইল, মাদারীপুর, যশোর। তো আমাদের এখানে অধিকাংশ পেশেন্টই ঢাকার বাইরে, ঢাকার মানুষজন খুব বেশি না, অল্পই আসে, ঢাকার বাইরের মানুষ বেশি। এবং মোটামুটি সবাই অনলাইন থেকে বিষয়গুলো জেনে বুঝে প্রথমবারই আসে। ভাইও যেমন প্রথমবার আসছে, সে অপারেশন করছে, উনি বিদেশ থাকে ইউরোপে, আইসা অপারেশন করছে। ভাইও যেমন অপারেশন আগের দিন একবার জায়গা চিনে গেছে, পরের দিন অপারেশন চলে আসছে। তো আমাদের পুরো যে বুনিয়াদটাই হচ্ছে বিশ্বাসের উপর। আমরা সবসময় চেষ্টা করি সৎ বিষয়গুলো, সত্য বিষয়গুলো উপস্থাপন করার, এবং সেই বিষয়গুলো আমাদের পেশেন্টরা দেখে আমাদের উপর বিশ্বাস করে আল্লাহ ভরসা তারা আসে অপারেশনের জন্য। তো ভাই, আপনি যে আসছেন প্রথমবারই তো নাকি আগে কখন আসছেন?
না, প্রথমবারই আসছি আপনার।
আচ্ছা, আপনি একদম অনেস্টভাবে বলেন যে কি অবস্থা, যে আমাদের যে কাজ পাইলেন আসলে কি ঠিক আছে নাকি কোনো প্রতারণার কোনো সুযোগ ছিল,
না না, আপনার সাথে যেভাবে ফোনে কন্ট্যাক্ট হয়েছে সেম ওরকমভাবে হয়েছে কাজটা।
কোনো সমস্যা তো হয় নাই?
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি।
আচ্ছা যাক, এই শুনলেন ভাইয়ের থেকে, টাঙ্গাইলের ভাই, ওনার এক পাশে করছি আমরা। এখানে আরেকজন আছে মাদারীপুরের ভাই। কি অবস্থা ভাই, ব্যথা আছে এখন?
এই তো ভাই ভালো। না, ব্যথা নাই।
জ্বালা যন্ত্রণা বেশি?
না, কিছু নেই।
কিছুই না।
না।
রাত্রে ঘুম হয়েছে অল্প না?
হয়েছে। হুম।
আচ্ছা, এই যে জায়গাটা, এই জায়গাটা আস্তে আস্তে একটু হার্ড হবে, এটা 15 দিন এক মাসের মধ্যে আবার নর্মাল হয়ে যাবে। হ্যাঁ, তো এগুলো নিয়ে কারো কোনো ভয়ের দরকার নাই। এমনি তো অসুস্থতা লাগতেছে না?
না।
ঠিক আছে। আচ্ছা, এই যে আমাদের এক ভাই, এ তো সমুদ্রের মানুষ না, জাহাজে খালি ভাসে।
জি।
তো কি মনে হলো ভাই, এই যে সার্বিক অপারেশনটা, এটা কি খুব ভয়ানক ছিল?
না না ভাই, না না, ব্যথা এখন নেই।
ব্যথা এখন নেই?
না, অপারেশন হালকা এখন।
অপারেশন সময় কেমন ছিল? হালকা ছিল, বেশি তো না?
জি না না, বেশি না।
বেশি না। তো এই হচ্ছে সার্বিক বিষয় যে হালকা পাতলা একটু লাগবেই ওইটা অবশ করার জন্য, ধৈর্যের ভিতরে।
ক্ষমতার ভিতর, ধৈর্যের ভিতর।
অবশ হয়ে গেলে আর লাগার কোনো জায়গা নেই, অবশ করতে ভালো জায়গা লাগবেই। তো এখন যেটা আপনাদের করণীয়, এই যে নিচের যে ব্যান্ডেজটা আছে, এই নিচের ব্যান্ডেজটা আগামীকালকে সকালে খুলে ফেলবেন, নতুন কোনো ব্যান্ডেজ করতে হবে না।
হ্যাঁ। ওকে।
ক্লিয়ার?
ক্লিয়ার।
নিচেরটা খুলে নতুন ব্যান্ডেজ করতে হবে না। সকালে এবং বিকালে ভায়োডিন অথবা হ্যাক্সাসল দিয়ে জায়গাটা মুছে নেবেন। সকাল বিকাল ভায়োডিন বা হ্যাক্সাসল দিয়ে জায়গাটা জাস্ট মুছে দিবেন, এই ফোঁটাটা, আর কোনো মলম টলম দিতে হবে না।
হুম হুম।
সকাল বিকাল মুছে দিলেই হবে।
জি
7 দিন হয়ে গেলে সেলাইয়ের উপরে যে ব্যান্ডেজটা, আজকে 2 দিন হয়েছে, আরও 5 দিন পর 7 দিন হইলে উপরে ব্যান্ডেজটা খুলে ফেলবেন।
হুম।
জি।
খুলে একইভাবে নতুন ব্যান্ডেজ দরকার নাই, সকাল বিকাল ভায়োডিন অথবা হ্যাক্সাসল দিয়ে মুছে নেবেন। কোনোভাবেই ডেটল স্যাভলন দেওয়া যাবে না, কোনোভাবেই ডেটল স্যাভলন দেওয়া যাবে না। ক্লিয়ার? জায়গাটা ডেটল বা স্যাভলন দিলে ফোসকা পড়ে যাবে, কারণ ডেটল স্যাভলন দিয়ে ফ্লোর পরিষ্কার করে, বডি না, লোহা পরিষ্কার করে, বডি না।
হ্যাঁ হ্যাঁ।
বডির মধ্যে ভায়োডিন অথবা হ্যাক্সাসল। ওকে, 7 দিন হয়ে গেলে 7 দিন হয়ে গেলে হাতে নারিকেল তেল, সরিষার তেল, অলিভ অয়েল যে কোনো একটা নিয়ে বুকে পুরো রাউন্ড অ্যান্ড রাউন্ড করে মালিশ করতে হবে। মালিশ করলে কী হবে, বুকে শক্ত ভাব, চাকা ভাব দ্রুত চলে যাবে। ঠিক আছে?
ঠিক আছে।
এখন থেকে হাত উপরে তুলবেন না 7 দিন পর্যন্ত। 7 দিন হইলে আস্তে আস্তে দুই হাত তুলবেন, আস্তে আস্তে নামাবেন। সকালে 20 বার, দুপুরে 20 বার, রাতে 20 বার। যখন দেখবেন যে হাত আস্তে আস্তে ফ্রি হয়েছে, তখন 20-এর জায়গায় 30, 40, 50 এমনি এমনি বাড়াইবেন। প্রথম দিকে 20 বার, প্রথম দিকে পুরো হাত তুলতে গেলে একটু বুকে টান লাগবে, সেজন্য আস্তে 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 সপ্তাহখানিক করলে বুক ফ্রি হয়ে যাবে।
সেলাই।
বুকটার মধ্যে কোনোভাবে ময়লা জমতে দেওয়া যাবে না। এর জন্য কি করতে হবে, যে কাপড় ভিজিয়ে ডলে ডলে বুক পরিষ্কার করবেন, ভেজা কাপড় দিয়ে ডলে ডলে পরিষ্কার করবেন, বুকে ময়লা পড়তে দেবেন না। অনেকের বুকে হালকা ব্যথা থাকে, এই কারণে পরিষ্কার করে না, কিন্তু আপনারা ওগুলা করবেন না। ওকে, বুক পরিষ্কার করতে হবে নাকি?
জি।
কাপড় ভিজিয়ে বুক পরিষ্কার করতে হবে। প্রথম 10 দিন, 2 দিন হয়েছে, আরও 8 দিন পানি লাগানো যাবে না সেলাইতে। 10 দিন হইলে সেলাইতে পানি লাগানো যাবে। 14 থেকে 21 দিনের মধ্যে যখন দেখবেন সেলাই শুকিয়ে গেছে তখন কেটে নেবেন। তার মানে 10 দিন পর পানি লাগাবেন, 14 থেকে 21 দিনের মধ্যে শুকাইলে কেটে নেবেন। 21 দিন পর থেকে বুকে সাবান দেওয়া যাবে, তার আগে না।
স্যার গোসলটা, স্যার গোসল 10 দিন পর করবে গোসল।
ওইটাই তো 10 দিন পর থেকে, 10 দিন পর থেকে সেলাইটা ভেজানো যাবে। এখন তো সেলাইটা ব্যতীত পুরো বডি ধুয়ে ফেলুক, সমস্যা নাই, শুধু সুতাগুলো ভিজাবেন না। যেমন ওনার এক পাশ, উনি এটুক বাদে পুরোটা ধুয়ে ফেলুক।
এইটু স্যার মানে কি স্যার,
এটুকু আর এমনি
হ্যাঁ,
স্যার গোসল করবে
ভেজা ভেজা কাপড় দিয়ে।
আপনি এইখান থেকে পানি দিয়ে পুরো ধুয়ে ফেলেন, আপনি পিঠ ধুয়ে ফেলেন, মাথা ধুয়ে ফেলেন, বুকের এই জায়গাটা একটা কাপড় দিয়ে মুছে দিলেন, জাস্ট এইটুকু আপনি ধুলেন না।
আর মাথায় এইটুকু যেভাবে হয় ই রাখা যায়,
হ্যাঁ, ওইটুকু সেফ রেখে আপনি এখান থেকে পানি ঢাললেন, পিঠ ঢাললেন, মাথা ঢাললেন, সব ঢাললেন। কি খারাপ লাগে?
না, ঠিক আছে।
আচ্ছা, তো এই হচ্ছে বিষয়টা, আর তেমন কোনো বিষয় নেই। খাবার দাবারে সব খাওয়া যাবে, বেশি বেশি শাক সবজি, লেবু, আমড়া, আমলকি, মালটা এগুলো বেশি খাবেন। খাবারে কোনো বাস নাই, ডিম খাবেন, ডিম খাবেন বেশি বেশি, মন থাকবে। লেবু খেতে হবে, সবুজ শাক সবজি, ভাত কম খান, সমস্যা নাই।
আপনি ভিডিও করেন কেন?
ওকে,
ভিডিও করতেছে কেন?
সমস্যা নেই।
উনি মনে বাসায় দেখাবে। আচ্ছা,
বাসায় দেখে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।